আজকে আপনাদের সাথে শেয়ার করব cocopeat তৈরি করার সিক্রেট টিপস, যা আপনাদেরকে কোনো ছাদ বাগানই বলতে চাইবে না। আমার চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel tukitaki. Tukitaki থেকে আমি চয়নিকা বলছি। আজকে আপনাদেরকে আমি cocopeat তৈরি করে দেখাবো। শীতকালে কিন্তু আমরা বিভিন্ন ধরনের পিঠাতে নারিকেল ইউজ করে থাকি। নারিকেলের খোসাটা যদি আপনারা ফেলে না দিয়ে আমার মতো করে একটা ড্রামের মধ্যে বা একটা বালতিতে পানি দিয়ে ভিজিয়ে রেখে দেন, 7 দিনের জন্য ভিজিয়ে রেখে দেন, তাহলেই কিন্তু আপনারা সহজে cocopeat তৈরি করে নিতে পারবেন। আমি কিন্তু আজকে বিনা খরচে, বলতে গেলে এক টাকাও লাগছে না আমার cocopeat তৈরি করতে। নানু বাড়ি থেকে নারিকেলের পাঠিয়েছিল পিঠা খাওয়ার জন্য, ওখান থেকে খোসাগুলোকে আমরা রেখে আমরা 7 দিনের জন্য ভিজিয়ে রেখেছিলাম। 7 দিন পর আমরা এটাকে ছেঁকে নিব। চলুন ততক্ষণে আমি আপনাদেরকে cocopeat সম্পর্কে কিছু বলে আসি। cocopeat কিন্তু একটি 100% জৈব উপাদান। এই উপাদানটি বীজ থেকে চারা তৈরি করতে পারে, অর্থাৎ মাটি ছাড়াও কিন্তু শুধু cocopeat দিয়ে আপনারা চারা তৈরি করতে পারবেন। ছেঁকে নেওয়ার পর আমরা এই কোকোপিটটাকে একটা ইট এর মধ্যে রেখে আমার কাছে যেটা ছিল একটা পাইপ দিয়ে এটা থেকে আমি cocopeat বের করে নিচ্ছি। আপনাদের কাছে যদি হাতুড়ি বা কাঠ থাকে তাহলে কিন্তু আপনারা ওইটা দিয়েও করতে পারবেন। হাতুড়ি দিয়ে করলে কাজটা আরও সহজ হয়ে যাবে। আপনারা খুব তাড়াতাড়ি এবং খুব সহজেই কিন্তু কোকোপিটগুলা নারিকেলের খোসা থেকে বের করে নিতে। চলুন cocopeat সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে আসি। cocopeat মাটির আর্দ্রতা ধরে রাখে। গাছের মাটিতে cocopeat ব্যবহার করলে মাটি ঝরঝরা থাকে। আমরা কিন্তু যদি সরাসরি মাটিটা ব্যবহার করি তাহলে কিন্তু কয়েকদিন পরেই মাটিটা শক্ত হয়ে যাবে এবং মাটিতে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, ফাঙ্গাস দেখা দিতে পারে, ছত্রাকও দেখা দিতে পারে। তাই অবশ্যই কিন্তু মাটিটাকে ঝরঝরে রাখার চেষ্টা করবেন আর মিক্স মাটি ব্যবহার করবেন। মিক্স মাটির ভিডিও আমার youtube চ্যানেলে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে কিন্তু দেখে নিতে পারবেন। মিক্স মাটি করে যদি আপনারা বিভিন্ন ধরনের চারা বা গাছ লাগাতে চান তাহলে কিন্তু আপনাদের ওই গাছের ফসল দ্বিগুণ বা চারগুণও হয়ে যেতে পারে। আচ্ছা, cocopeat প্রয়োজন অনুযায়ী পানি ধরে রাখতে সাহায্য করে, মাটিতে ব্যাকটেরিয়া ফাঙ্গাসের প্রভাব কমিয়ে দেয়। কোকোপিটে কিন্তু প্রাকৃতিকভাবে ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস প্রতিরোধের ক্ষমতা রয়েছে। আমরা যারা ছাদ বাগানিরা আছি বা শহরের মধ্যে ছাদ বাগান করতে চাচ্ছি তারা কিন্তু মাটি সংগ্রহ করতে পারি না। মাটি সংগ্রহ করতে পারলে কিন্তু ভালো মানের মাটিটা আমরা সংগ্রহ করতে পারি না। তাই অবশ্যই কিন্তু আমাদের মিক্স মাটি বা মাটিতে cocopeat ব্যবহার করতেই হবে।
অথবা শুধু cocopeat দিয়েও কিন্তু আপনারা গাছ লাগাতে পারবেন। ছাদ বাগানে যেহেতু আমরা গাছ লাগাবো, তাই মাটির ওজন কমিয়ে দিবে cocopeat. ভিডিওতে দেখানো পদ্ধতিতে আপনারা যদি এভাবে অল্প খরচেই কিন্তু cocopeat বানিয়ে নিতে পারেন। একটু পরিশ্রম হবে, কিন্তু অল্প খরচে ঘরোয়া পদ্ধতিতে কিন্তু সহজে করে নিতে পারবেন। যদি হাতুড়ি হয় তাহলে তো আরও সহজ হয়ে যাবে আপনাদের জন্য। তো এগুলার পরে এটাকে একটু আমরা ছেলে নিচ্ছি বা ছড়িয়ে দিচ্ছি, এখান থেকেও কিন্তু cocopeat পড়ছে। আমরা কিন্তু এখানে 5টা নারিকেল ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু আপনাদেরকে অর্ধেকটা নারিকেলের খোসা আমি করে দেখাচ্ছি, পরে বাকিটা আমরা করে নিব অফ ক্যামেরায়। দেখুন, এইভাবে করলেই কিন্তু খুব সহজে কোকোপিটগুলো নিচে পড়ে যাবে বা ছড়িয়ে যাবে। অবশ্যই কিন্তু কোকোপিটটা আপনাদেরকে বা নারিকেলের ছোলাটা আপনাদেরকে 7 দিন ভিজিয়ে রাখতে হবে পানিতে। পানিতে খোসাগুলো ছড়িয়ে থাকে বা উপরে উঠে থাকে, ভেসে থাকে, এর জন্য কিন্তু একটা ইট দিয়ে ঢেকে দিতে হবে। ইট দিয়ে দিলে এটা কিন্তু নিচে চলে যাবে এবং এটা ভালোভাবে পানি শোষণ করে নেবে। দেখুন, আমরা কিন্তু একটাও না, এটা কি বলে, একটু ছোট্ট টুকরো থেকে কতগুলো cocopeat পেয়েছি। তারপর আরেকটি cocopeat, সরি আমি বারবার cocopeat বলে ফেলছি, আরেকটি অংশ নিয়ে এভাবে করে থেতলেই নেবেন। আমরা যারা কৃষিকাজের সাথে জড়িত আছি বা ছাদ বাগানেরা আছে, তারা কিন্তু কোকোপিটের উপকারিতা সম্পর্কে জানি, তাই নিজেরাই কিন্তু চাইলে আমাদের মতো করে cocopeat তৈরি করে নিতে পারেন। এই দেখুন, আমরা এখানে একটা নারিকেলের অর্ধেকটা খোসা থেতলিয়ে বা ছেঁচে নিয়ে এটা থেকে কতগুলো আমরা cocopeat পেয়েছি, খেয়াল করলে দেখতে পারবেন। আমার কাছে তো আরও রয়েছে, ওগুলো আমরা অফ ক্যামেরায় করে নিব। ভিডিও স্বার্থে এতটুকুই দেখিয়ে রাখলাম। ভিডিও।